ছানা পায়েস খাবি?
নে চল। এই দেখো কোথায় বড় নেবো।
হয়েছে, থাক না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ব্লগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে আর একটা ব্লগ শেয়ার করব। তো এখন মোটামুটি বাজে দুটো, দুটো কি দেড়টে এরকম। তো এখন আমরা মানে তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো আজকে আমরা যাব বালুরঘাটে কিছু জিনিস কিনতে। কালকে যেহেতু পয়লা বৈশাখ আছে, তো সেরকম কিছু এখনও কেনা হয়নি, অন্তত ছেলেটার জন্য তো কিনতে হবে। তো তার জন্য আজকে সোমবার, তার মধ্যে বরেরও ছুটি। তো এখন এই যে আমি রেডি হয়ে নিয়েছি খাওয়া দাওয়া করে কিন্তু, আর এখন বেরোবো। আর কিন্তু দেখো আমি কিন্তু রেডি রেডি হয়ে কয়েকটা রিলস ফটো তুলছি। আর এখন বর এখনও ঘুমোচ্ছে, ছেলে এখনও বসে কার্টুন দেখছে টিভিতে, আর আমি কিন্তু রেডি। তো যাই হোক, ও উঠবে একটু পরে, ও বললো যে একটু পরেই বেরোবো, খাওয়া দাওয়া পরে বলছে ঘুম পাচ্ছে তাই ঘুমোচ্ছে। তো তারপর দেখো আমরা কিন্তু বের হয়ে পড়েছি। এই দেখো ছেলেও রেডি, বড় ও রেডি। এখন আমরা যাবো, এখন আমরা যাব দোকানে, দোকান থেকে যাব বালুরঘাটে। তো দেখো আর রোদটাও না ভীষণভাবে, মানে এখনই যা গরম পড়েছে আরও তো দিন পড়েই আছে, তাই না বলো? তো দেখো আমরা কিন্তু দোকানে কিন্তু চলে এসেছি। দোকানে ওর যেহেতু ফোনে চার্জ ছিল না, বললো যে একটু চার্জ দিয়ে নিই, আর চার্জারটা নিয়ে নিই ব্যাগে, ওখানে গিয়ে কোথাও একটা চার্জে দেবো। তো নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ে আমরা কিন্তু বালুরঘাটে চলে এসেছি। বালুরঘাটে মানে ঢুকছি ওই আর্য সমিতির ওখানে, তো ডাব দেখতে পাওয়া গেল। তো বললো যে তাহলে একটা করে ডাব খাই। তো ডাবের সত্যি দাম যায় না, পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম করে দাম। তো যাই হোক, যতই দাম হোক কিন্তু এই গরমের মধ্যে ডাবটা খুব উপকার খাওয়া। তবে একটু দামটা যদি কম হয় না খুব ভালো হতো। মানে এই মালাই ডাব, মানে ডাব নিয়েছিলাম, জল খেয়ে মালাইটা খেলে না মানে একটু শান্তি লাগে। তো জল খেলে শান্তি লাগে আমার তো মনে হয়। তো ওটাই এখন খাচ্ছি।
পা দেয় না।
আর জল খাওয়া হয়ে যাবে, এই যে ও হচ্ছে, তারপরে মালাইটা হচ্ছে বের করছে, বের করে আমাদেরকে দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন কিন্তু যাব। ও এখন যাবে একটু কাজে, তারপরে ওখান থেকে আমরা কিন্তু এখন মার্কেটে যাবে। তো তারপরে দেখো আমরা কিন্তু স্টাইল বাজারে এসেছি প্রথমে। তো এখানে এই যে জিনিসগুলো দেখছি, যাই হোক, তারপরে যে ছেলের এই ড্রেসটা পছন্দ হলো, তো এটাই ওকে কিনে দেবো ভাবছি। তো কিছুদিন পরে আমরা এক জায়গায় যাব, একটা অনুষ্ঠান আছে, তো তার জন্য ভাবলাম যে একটু ভালো কিছুই নিই। তো এটা এক এটা নিলাম। এই যে ভিতরে এই গেঞ্জিটা পরাতে হবে, তার উপরে ওটা, আর তো হাফ প্যান্ট আছে, তো এটাই নিলাম। এই যে প্যান্টটা, প্যান্টটাও বেশ সুন্দর। তো নিয়ে আমরা কিন্তু আরও একটু দেখছিলাম জিনিস, যাই হোক, আর একটা হচ্ছে হাফ প্যান্ট নিলাম ছেলের।
কি ছিঁড়ছিস?
তুলি কোথায় রে এটা রে?
এদিকে আসো। কি এটা, কি ফুল এমনি নাকি? দেখি না, দেখি কোথায় কোথায়? দেখি তোকে কোথার থেকে নিলি তুই?
আমার এই সাদা সাথে এখানে আমি একটা পেন্টিং বানাই, পেন্টিং।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পেন্টিং।
তারপর দেখো আমরা কিন্তু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে একটা নাইটি নিলাম আর একটা হচ্ছে টেবিলে বারে একটা এনেছি। ওটা নেওয়ার পরে আমরা তারপরে বিশালে এসে ওখানে কয়েক তেলের প্যাকেট একটু নিতে হবে, অন্য কিছু আর নেওয়ার ছিল না, সবই ছিল ঘরে। তাই তেলটা শেষ হয়ে গেছে, তেলটা নিতে হলো। আর বিশাল থেকে ছেলের জন্য কিছু একটু গেঞ্জি নেওয়া হলো, প্যান্ট নেওয়া হলো, ছেলেরই শুধু নেওয়া হয়েছে। তো ওটা একটু দেখছিলাম ঘুরে, যাই হোক ছিল অনেক কিছুই ছিল। আর স্টাইল বাজার থেকে নিয়েছিলাম ছেলের জন্য, আমার ব্যাগ নিয়েছি দুটো, ওটা দেখানো হয়নি ভিডিওতে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো।
আচ্ছা।
না না না,
দশের গুলা না কত এটা?
দশের থাক থাক, দশের বেলা থাক, নিয়ে থাক, একটা নে, তুই খাবি। এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে।
তো তারপরে দেখো সোজা কিন্তু আমরা বাড়ির পথে। আর ও বললো যে কিছু খাবে নাকি, তো আমার আর খেতে ইচ্ছে করছিলো না, তখন ওই যে ওখানে খেয়ে খেলাম একটু। তো তারপরে আর হচ্ছে খাওয়ার ইচ্ছে নেই, বলছি খাবো না আর, চলো এখন বাড়ি। তো তারপর দেখো এই যে দোকানে চলে এসেছি, আর এখন একটু টুকিটাকি কাজ করেও তারপরে আমরা বাড়ির জন্য যাব। তো বাড়ির আগে যাওয়ার আগে এই যে মিষ্টির দোকানে এসেছি। তো আমাদের এখানে আজকে সংক্রান্তিতে নদীর পাড়ে পুজো হয়, তো ওখানে ভোগ দেবো। আর বাড়িতে কালকে যেহেতু পয়লা বৈশাখ, ভোগ দেওয়ার জন্য কিছু মিষ্টি নেব। আর বাবার বাড়ি যাব যেহেতু কালকে, আমাদের ওখানে কীর্তন হচ্ছে বাবার বাড়িতে, ওখানে যাব, তার জন্য একটু দই নিয়ে যাব। আর এখানে যে নিয়ে টিয়ে আমরা কিন্তু বের হয়েছি, এখন আমরা খেতে যাব একটু। তো বাড়িতে গিয়ে রান্না টান্না করবো না, বলে যে করতে হবে না, একটু খেয়ে যাই কিছু। তো এখানে আসলাম। আর পতিরামে বিশেষ করে যদি খাই তাহলে এখানেই আসি, এখানে ভিতরে বসে এখানেই খাই, যাই হোক ভালোই করে। তো এখানে খেতে আসলাম।
ধরো বলতে।
আর বাবা চলে আসো তাড়াতাড়ি।
আর চলে আসো।
হ্যাঁ।
পড়ে যাবে কিন্তু। তো তারপর দেখো বাড়ি কিন্তু চলে এসেছে, আর বললাম যে যাবো ওখানে পুজো হচ্ছে, ভোগটা দিতে যাবো। এই যে ভোগ নিয়েছি আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। যাই হোক মন্দিরের ভিতরে তো যাবো না, ওখানে শুধু ভোগটা দেবো, তাই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওটা পরে খাওয়া হলো। আর দেখো এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছো কীরকম রাস্তা। তো আমাদের এখানে যে নদীর পাড়ে পুজো হয়, তো এটা হচ্ছে পুরো কিন্তু অন্ধকার, হ্যাঁ রাস্তা। তো এখানে যে পুজো উপলক্ষে তার জন্য লাইট দিয়ে দিয়েছে। আর দুই তারিখে মেলা হয়, একজনেরই মেলা। তো এখানে অনেক ঠাকুরেরই পুজো হয়, অনেক ঠাকুর আছে নদীর ওখানে। তো আমরা যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাবো। তো এদিকে বিশেষ আসা হয় না, আগে আসতাম তবুও সকালের দিকে, তো এখন আসা হয় না। এই যে রাতে এখন যাচ্ছি, মানে হেঁটেই যাই, তো মানে ভাল লাগছে না হাঁটতেও, বললো যে চলো বাইকেই যাই, তো এই যে যাচ্ছি।
এই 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 এখানে এখানে এখানে।
দাঁড়া ওখানে, কি বলছো? আরে দাঁড়াও ওখানে, কোথায় নিয়ে ভিতরে নিয়ে যাবো নাকি?
ভিতরে নিয়ে যাবে।
তো এখানে দেখো এই যে কালী ঠাকুর আছে, দুটো কালী ঠাকুর আছে। তারপরে এখানে দেখো আরও কী কী যেন ঠাকুর, তো নাম আমি সবগুলো জানি না। তো হচ্ছে এখানে দুটো ঠাকুর আর দুটো থান আছে। তো এখানে এই যে দেখো সব পাড়ার লোকেরা বসে আছে, আর সাইডে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছিল। কালকে, আজকে রাতে পুজো, সারা রাত ধরে পুজো হয়, আর কালকে সকালের দিকে খিচুড়ি ভোগ দেয়। তো চলো তারপরে দেখো বাড়ি কিন্তু চলে এসেছি, বাড়ি চলে এসেছি। আর কী কী নিয়েছি তোমাদের সঙ্গে ওটা শেয়ার করবো, তো চলো দেখো। তো এখানে মানে তোমাদেরকে তো তখন ভিডিওতে দেখাতে পারিনি, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো এই দুটো ব্যাগ নিয়েছি স্টাইল বাজার থেকে পাঁচশো নিরানব্বই টাকার, মানে দুটো দুটো নিলে পাঁচশো নিরানব্বই মানে ছয়শো, আর একটা নিলে মানে ওই এক দামই। তো অফার দিচ্ছিলো এটা, ব্যাগগুলো কিন্তু খুব ভালো ছিল, তো তার জন্য নিলাম। আর ছেলের এই যে এটা ড্রেসটা নিয়েছি, এটা তো দেখালাম তোমাদেরকে, আর ড্রেসটা খুব সুন্দর। আর এখানে হচ্ছে এই যে এই প্যান্টটা নিয়েছিলাম, হাফ প্যান্টটা, এটাও স্টাইল বাজার থেকে নিয়েছি। আর এখানে আমি একটা নাইটি নিয়েছি, নাইটি তো দুটো নেওয়ার জন্য গেছি, তো এখন ভালো লাগছে না দেখে আরও অনেক দোকান ঘুরলাম না, একটা দুটো দোকান, এটাই একটাই নিলাম, ভাবলাম যে পরে নেবো আর একটা, একটাই এখন নেই। আর এটা একটা সুতির একটা কুর্তি নিয়েছি, তো এটা আমি দুই দিন আগে নিয়েছি, তাই তোমাদেরকে এখন দেখালাম। আর একটা প্লাজো সঙ্গে পরার জন্য, আর এটা একটা নিয়েছি। আর এখানে ছেলের জন্য, ছেলেরই বেশি। আর এখানে দেখো গেঞ্জি নিয়েছি, কারণ প্রাইভেট টাইভেট যায়, গরমের দিন তো লাগেই। প্যান্ট, দুটো প্যান্ট নিয়েছি, ও একটা পরে আছে।
আর এখানে এই যে সংসারের জিনিস, এগুলো তো লাগেই আমাদের। তো আমরা বিশেষ করে এইগুলো স্টাই মানে ইয়ে থেকে, বিশাল থেকে না হলে অনলাইন থেকে নেই। আর চলো, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো রেখো, সুস্থ।